আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি 1 পাউন্ডের একটি ভ্যানিলা কেকের ডেকোরেশন করব। আর এই ডেকোরেশনটা এর আগেও আমি হয়তো একবার করেছি, আর আজকেও আর একবার দেখাচ্ছি। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার পেজটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবসময় আমি বলি, আমি নতুনদের জন্য যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য। তো আজকে আমি ল্যাভেন্ডার কালার, যেটা আর কি বেগুনি কালার, সেটা আমি করে দেখাচ্ছি। আর অনেকেই এই বেগুনি কালারটা এইভাবে আনতে পারেন না, কালার মিক্স করে। বেগুনি কালারে কিন্তু এই ধরনের কালার আসে না যেটা কালার কিনতে পাওয়া যায়। তো এখানে আমি সমপরিমাণ ব্লু কালার এবং সমপরিমাণ রোজ পিঙ্ক কালার রেডম্যানের দুইটা নিয়ে আমি কিন্তু এই কালারটা করেছি। তো এটা যদি আপনারা ডিপ করতে চান তো আর একটু একটু দিয়ে দিবেন, দুইটাই সমান সমান। আর যদি হালকা করতে চান তাহলে হালকাভাবে দিয়ে দিবেন। তো মানে মানে অল্প অল্প দিয়ে তারপর হালকা কালারটা আনবেন। তো এই কালারটা কেমন হয়েছে দেখতেই পেয়েছেন। তো এটা আমার বেইজের কালার ছিল। আর আমি এরপরে যেটা করব সেটা আমি একটু গাঢ় করব, যেটা ফুলের কালার হবে। আর এই সেম কালারের ভিতরে কিন্তু একটু একটু কালার দিয়ে কিন্তু আপনারা ফুলের যে কালারটা সেটা করতে পারবেন। তো এভাবেই আর কি কালারের শেডগুলো আসলে বলে বোঝানো যায় না। আপনারা যখন মিক্স করবেন এক একটা কালার দিয়ে আপনারা ঘরে বসে প্র্যাকটিস করবেন একটু একটু কালার নিয়ে বিভিন্ন কালার দিয়ে, দেখা গেছে কি আপনারা ট্রাই করবেন যে কোন কালারের সাথে কোন কালার মিক্স করলে কেমন কালার হয়, তাহলেই কিন্তু বিভিন্ন কালারের আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আসলে যারা মানে কেক মেক করে তারা কিন্তু ওইভাবে বোঝাতে পারে না বা ওইভাবে কিন্তু শেখানো যায় না। আমাদেরও কিন্তু ওইভাবে তেমন কেউ শেখে না। এই যে দুইটা কালার আমরা কিন্তু নিজেরাই মিক্স করে দেখা গেছে আমি প্রথম প্রথম এই কালারটা কীভাবে আনবো, তো আমি কিন্তু এই কালারই কিনে এনেছিলাম, যে এই বেগুনি কালারের একটা শেড কিনে এনেছিলাম, কিন্তু বেগুনি কালারের যে শেডটা ওই শেডে কিন্তু এই ধরনের কালার আসে না। তো এই কালারটা আপনারা মিক্স করেই আপনাদের আনতে হবে, দুইটা কালার মিক্স করে বা তিনটা কালার মিক্স করে যেমন হয়। তা আপনারা যে শেডটা আনতে চান ওই কালারগুলো মিক্স করে করে বিভিন্ন শেডের, আর এখন তো ইউটিউবে বা বিভিন্ন জায়গায় সার্চ করলেই পাওয়া যায় কোন কালারের শেডের সাথে কোন কালার মিক্স করলে কেমন শেড আসে। তো এই জন্য বলেছি যে কালার নিয়ে অনেকেরই কনফিউশন থাকে যে কিভাবে কি করবেন। আসলে কালারটা কিন্তু নিজের আইডিয়া থেকেই বের করতে হবে আপনার, আর আপনাকেই খুঁজে বের করতে হবে যে কোন কালারের সাথে কোন কালার মিক্স করলে কেমন হয়। দেখা গেছে অনেক সময় আমরা দেখি অনেক কিছু, কিন্তু আমাদের কিন্তু ওই জিনিসটা মনে থাকে না যে এই এরকম করলে হয়তো এরকম হতো। আসলে সব সময় কিন্তু সব জিনিস কিন্তু মানে নলেজে থাকে না। তো নিজের ইচ্ছে করেই কিন্তু নিজের ইচ্ছে শক্তিটা থাকলেই কিন্তু আপনারা এরকম করতে পারবেন। তো এই যে দেখুন, এখন আমি একটু এই কালারটা একটু ডার্ক করব, এই জন্য আবারও একটু সমপরিমাণ রোজ পিঙ্ক এবং ব্লু কালার নিয়ে নিয়েছি। আর এখানে যদি আপনারা বেশি ব্লু মিক্স করেন তাহলে কিন্তু অন্য আর একটা কালার হয়ে যাবে, যেটা একটা dark blue, navy blue colour যেটাকে বলি, সেটা হয়ে যাবে। তো এই তো আসলে বিভিন্ন ধরনের কালার মিক্স করলে আপনারা বুঝতে পারবেন যে শেড কোনটা কি আসে। তো সেটাই আমি আজকে আপনাদেরকে মানে বলছিলাম। কালার নিয়ে যারা নতুন যারা আছেন তাদের তো অনেক ধরনের মানে আইডিয়া থাকে না, অনেক ধরনের সমস্যা হয়। তো আমি দেখা গেছে কি এই ধরনের যখন কেক ডেকোরেশন করি তখন অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু এই কালারটা কীভাবে এনেছেন, এই কালারটা কীভাবে মানে করা যায়। তো এই কালারটা আসলে কালারগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যখন ডেকোরেশন করতে করতে কাজ করতে করতে নিজেরাই শিখে যাবেন। তো এই তো তারপরে কিন্তু আমি ডার্ক কালার দিয়ে আমি অনেম নজল দিয়ে যে ফুলগুলো করে দিলাম, রোজগুলো, একদম সিম্পল একটা ডেকোরেশন ছিল। তারপরে এখন আমি একদম ছোট সাইজের একটা এক্সট্রা নজল নিয়ে তারপরে হোয়াইট কালার দিয়ে কিছু স্টার স্টার দিয়ে দেবো, তাহলেই কিন্তু ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে আমার।
আর এই ডেকোরেশনটা এর আগে হয়তো একবার শেয়ার করেছিলাম আমি আপনাদের সাথে। দেখা গেছে কি সেম ডিজাইনের কেক কিন্তু আমাদের অনেকবার করা হয়, মানে কতবার যে করা হয় সেটা আসলে অনেক সময় মানে মনেও থাকে না যে কতবার করেছি। তো এই যে দেখুন স্টার নজলটা কেমন ছিল, একদম ছোট সাইজের একটা স্টার নজেল,
6P নজেলের মতো এরকম আর কি ছোটো সাইজের একটা স্টার নজেল ছিল। ওটা দিয়ে আমি ছোট ছোট স্টার দিয়ে দিচ্ছি। আর এই নজেলের কিন্তু কোনো নাম্বার ছিল না, এটা একদম ছোট একটা স্টার নজেল। আমি সেটের সাথে যে স্টার নজেলগুলো পাওয়া যায় সেগুলো থেকে এটা নিয়েছিলাম। আর এরকম নজেল কিন্তু আপনারা বিভিন্ন শপে কিনতে পারবেন, বেকিংয়ের যে শপগুলোতে আপনারা গিয়ে যদি দেখেন আপনাদের প্রয়োজন মতো যে নজেলগুলো থাকে, অনেক নজেলেরই কিন্তু কোনো নাম্বার দেয়া থাকে না, যেগুলো আর কি ছোট নজেল। তাই তো তারপরে নিচ থেকেও আমি স্টার নজেলটা থেকে একদম বর্ডার টেনে দিচ্ছি। আর একটু ছোট ছোট করে ছাড়া ছাড়া দিয়ে দিলেই কিন্তু এরকম একটা লতার মতন ডিজাইন হয়ে যায়, যে নিচের যে বর্ডারটা। তাই তো তারপরে আমি অফ স্ক্রিনে নামটা লিখে নিয়েছিলাম। আর এখানে নামে আমার একটু ভুল হয়েছিল, পরে আমি ঠিক করে নিয়েছিলাম।
আর কেকের অর্ডারটা এসেছিলো একদম রাত্র 8টার পরে, প্রায় 9টার দিকে এসেছিলো। কেকটা আমি বেক করে তারপরে ঠান্ডা করে তারপরে ডেকোরেশন করে রেখেছিলাম। আর ভোর 8টার দিকে কেকটা নিয়েছিল। যেহেতু সকালে কাজ করার মতো আসলে আমার এনার্জি থাকে না, তো এই কারণে সবসময় আমি চেষ্টা করি যে সকালের যে কাজগুলো বা সকালের কোনো ডেলিভারি থাকলে সেটা আমি রাতেই কমপ্লিট করে রাখার চেষ্টা করি আর কি সবসময়। তো এই তো। আর আজকের ডেকোরেশনটা কেমন হয়েছে সিম্পলের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ কমেন্ট করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওতে কী ধরনের ভিডিও দিতে পারি বা কোনো সমস্যা হচ্ছে কিনা, ভিডিও কোন ধরনের ভিডিও আপনারা চান, সবগুলো যদি আপনারা না বলেন তাহলে কিন্তু আমার ভুলগুলো ভুলই থেকে যাবে। আর আমিও আপনাদের বলতে পারবো না, জানাতে পারবো না যে আপনারা কি চাচ্ছেন, আমিও জানতে পারবো না। তো এই জন্য বলি সবসময় একটা ভিডিও দেখে শুধু চলে গেলেন তা না, কমেন্ট করবেন। আর এই তো, এই ছিল কেকের ফাইনাল লুক। আর কালারটা কিন্তু একদম ক্যামেরাতে ওইভাবে আসেনি যেটা পিকচারে এসেছে, কিন্তু মানে ভিডিওর মধ্যে কিন্তু কখনোই কেকের কালার সেম টু সেম কখনোই আসে না, আর বোঝাতেও পারি না আমি। আর এই যে বেজের কালারটা কিন্তু আরও গাঢ় ছিল, ডিপ ছিল, এরকম ছিল সেম। তাই তো, সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।